আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। ওয়াসেক বিল্লাহ এক বিখ্যাত বাদশা ছিলেন। তার চোখে চোখ রেখে কেউ কথা বলার সাহস করত না। তার চাহনিতে প্রতাপ ঝরে পড়ত। কিন্তু তার মৃত্যুর সময় যখন ঘনিয়ে এলো, যখন মালাকুল মউত রূহ কবজ করার জন্য চলে এলো, তখন সঙ্গে সঙ্গে আকাশের পানে হাত তুলে বলতে থাকে, হে অবিনশ্বর রাজত্বের অধিপতি, এই অসহায়ের প্রতি করুণা করো। কত প্রতাপান্বিত বাদশা, যার চোখে চোখ রেখে সমকালীন কোনো শক্তিধর নেতা কথা বলার হিম্মত করেননি, অথচ মৃত্যুর পর যখন তার শরীরে সাদা কাফন দিয়ে ঢেকে দেওয়া হলো, হঠাৎ করে চাদরের নিচে নড়াচড়া লক্ষ্য করা গেল। উপস্থিত সকলেই হতবাক হয়ে গেল, কি নড়ছে ওই চাদরের নিচে? যখন চাদর সরানো হলো, দেখা গেল একটি ইঁদুর। সে ওয়াসেক বিল্লার চোখ দুটি খেয়ে ফেলেছে। সকলেই দুশ্চিন্তায় পড়ে গেল, এই আব্বাসীয় রাজমহলে ইঁদুর প্রবেশ করলো কিভাবে? যে রাজমহল আটত্রিশ হাজার পর্দা দ্বারা আবৃত, যে রাজমহলের দেয়ালগুলোতে সোনার প্রলেপ দেওয়া, যে রাজমহলে হীরামুক্তা এমনভাবে ঝুলিয়ে রাখা যেভাবে আঙ্গুর বাগানে আঙ্গুরগুলো ঝুলে থাকে। আব্বাসীয় রাজমহলে তো পিঁপড়াও প্রবেশ করা মুশকিল, কিন্তু সেখানে ইঁদুর প্রবেশ করলো কিভাবে? তাও আবার বাদশাহ ওয়াসেক বিল্লাহর শয়নকক্ষে। মূলত ওই ইঁদুরটি ছিল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে। মহান আল্লাহ তাআলা ইঁদুর দিয়ে এই পৃথিবীবাসীকে স্মরণ করে দিতে চেয়েছেন যে, হে পৃথিবীবাসী, তোমরা দেখে নাও যে তোমরা দেখে নাও যে হে পৃথিবীবাসী, যে চোখ থেকে পলক প্রতাপ ঠিকরে পড়ত, সেই চোখকেই সর্বপ্রথম নষ্ট করা হলো একটি মাত্র ইঁদুরের হাত দিয়ে। এ থেকে তোমরা বুঝে নাও কবরে তার সাথে কী রকম আচরণ করা হবে। এ পৃথিবী থেকে কেউ বিদায় নিতে চায় না, মরতে চায় না কেউই, তবে কেউ মৃত্যু থেকে রেহাই পায় না এবং পাবেও না। মৃত্যু থেকে কারোই রেহাই নেই। তাই আসুন মৃত্যুর জন্য আমরা সকলেই প্রস্তুত হই। প্রিয় ভাই ও বোনেরা, আজ পৃথিবীতে সম্পদ উপার্জন করতে করতে আমাদের চুল সাদা হয়ে যায়। আমরা সুউচ্চ প্রাসাদ নির্মাণে সঞ্চয়ের সবটুকুই ঢেলে দেই আর ভাবি আমরা বুঝি সফল কাম হয়ে গেছি। মূলত আল্লাহ তাআলা যাদের সম্পদকে ধ্বংস করতে চান তাদের সম্পদ দিয়েই মূলত বড় বড় অট্টালিকা নির্মাণ করিয়ে থাকেন। সাহাবা একরামদের জীবনী দেখুন, তারা ব্যক্তিগতভাবে জীবনে কোনো উঁচু ভবন নির্মাণ করেননি। বড় বড় আলিশান ভবনগুলো তারা দূরে ঠেলে দিয়েছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর শাসক হয়েও দরিদ্র এবং দিনহীন জীবন কাটিয়েছেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু সে সময় মদিনায় ধনাঢ্য ব্যক্তিদের একজন ছিলেন, কিন্তু কাটিয়েছেন দরিদ্র জীবন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের সব সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিয়েছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর অবস্থা এমন ছিল যে কোনোদিন ঘরে খাবারও থাকতো না। হজরত আবু উবায়দা জাররাহ রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার গভর্নর ছিলেন। তিনি সিরিয়ার গভর্নর হয়েও থাকতেন ঝুপড়ির মতো একটি ঘরে। শুকনো রুটি ছিল যার খাবার। অথচ তাদের সাধনায়, তাদের মেহনতে দুনিয়ায় ইসলাম বিস্তার লাভ করেছিল। তাদের মেহনতে অদ্যাবধি ইসলামের পতাকা উড্ডীন হয়ে রয়েছে। সম্পদ তাদের কাছে তুচ্ছ ছিল। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি ছিল তাদের আসল উদ্দেশ্য। পিতা পুত্রকে বলতো, যাও বাবা, আল্লাহ তাআলার রাস্তায় নিজেকে বিলিয়ে দাও, জান্নাতে গিয়ে আমরা মিলিত হব ইনশাআল্লাহ। মা সন্তানকে আল্লাহ তাআলার পথে পাঠিয়ে দিতেন। স্ত্রী স্বামীকে বলতেন, যাও আল্লাহর রাস্তায় জিহাদ করো। এই ছিল আমাদের পূর্বসূরিদের অবস্থা। আহা, আমরা আজ বড় ধোকার মধ্যে পড়ে আছি, অনেক প্রতারণার শিকার আমরা। আমাদের অবস্থা বড়ই অদ্ভুত। কি আমাদের লক্ষ্য তা আমরা ভুলে গেছি। আমরা সবাই এমন যারা দুনিয়ার বিনিময়ে জান্নাত বিক্রি করে দিচ্ছি। আমাদের উচিত সবাই আসুন, দুনিয়াতে কষ্ট করে হলেও আমরা পরকালে জান্নাত কিনে নেই। দুনিয়াতে আমি সহ সকলকে আল্লাহ সঠিক বুঝ বুঝার তৌফিক দিন। আল্লাহ আমাদেরকে সঠিক পথ চলার তৌফিক দিন, আমিন। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।